Happy birthday to you, happy birthday to you, happy birthday to
Sanjib Chattopadhyay, happy birthday to you.
Birthday মানে কি বলুন তো? বার্থডে সম্বন্ধে দার্শনিক মত হচ্ছে মৃত্যুর দিকে এক বছর এগিয়ে যাওয়া,
এ বাবা,
বুঝলেন? সেই জন্যে বার্থডেটা সেলিব্রেট করার সময় মনে রাখা দরকার যে তুমি আবার এগিয়ে গেছে এক বছর। হ্যাঁ, অতএব এটা সেলিব্রেশন এই দিক থেকে ভারতীয় আধ্যাত্মিকতায় নিয়ে আসতে হবে মুক্তি। মৃত্যু মানে তো মুক্তি। ভারত ভারতীয় দর্শনে মৃত্যু মানে মৃত্যু মানে একটা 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 খুব একটা খুব আলোকিত পাখি একটা খাঁচার মধ্যে দীর্ঘকাল ধরে আমি পুষেই চলেছি পুষেই চলেছি, তাই তো? তা এটা যখন মুক্তি পেয়ে আকাশে উড়ে যাবে। তা প্রেমিক মহারাজ একটা গান আছে না, একদিন উড়বে সাধের ময়না, এত যতনেও রাখিতে পারবে না, যতই খাওয়াও দাওয়াও, তার সময় হলে সে ফুরুত করে পালিয়ে যাবে। মানুষ তো এটা বুঝতে পারে না। সেই কারণে পৃথিবীতে আপনি দেখবেন যত বড় বড় লেখক আছে, বিশেষ করে পাশ্চাত্যের লেখক, বিশেষ করে টি এস এলিয়টের কথা বলি, তারা কিন্তু একটা জিনিস, বা ওদিকে হচ্ছে রবার্ট ফ্রস্ট, হ্যাঁ, এরা কিন্তু মৃত্যু মৃত্যুর কারিগর। মৃত্যুকে নিয়েই এরা তাদের জীবনের যত কিছু হাঁটা চলা, ওঠা বসা, খাওয়া দাওয়া। তা সেখানে ওরা সবসময় বলছেন যে এই যে তুমি আজকে আমোদ প্রমোদ খুশি এইসব করছো, এগুলো হচ্ছে কি জানো তো, তুমি নিজেকে ললিপপ দিয়ে ভুলিয়ে রাখছো। অতএব তোমার কি করা উচিত? তোমার উচিত ওয়ার্শিপ ডেথ, মৃত্যুর উপাসক হও। যেটা বুদ্ধদেব কিন্তু অন্যভাবে বলেছেন। বুদ্ধদেব যেটা বললেন নির্বাণ, নির্বাণ। আবার আমাদের দেখুন, আমরা বুদ্ধদেবের কাছে নির্বাণ শিখতে যাই, কিন্তু আমাদের মহাদেবের স্নান মন্ত্র আমাদের ঋষিরা যা করে গেছেন সেটা ভারী সুন্দর। ত্র্যম্বকং যজামহে, হ্যাঁ, তোমাকে আমি উপাসনা করছি, হ্যাঁ, তুমি আমাকে মুক্ত করো, কিন্তু মেরো না। আমি তোমার কাছে মৃত্যু চাইছি না, মুক্তি চাইছি। এই দুটো, মৃত্যু এবং মুক্তি। তা এই যে খাঁচা খুলে গেল, এবং এতকাল ধরে একটা প্রাণী, একটা সত্তা, একটা বোধ বুদ্ধি এই খাঁচাটার মধ্যে থেকে বিভিন্ন ধরনের দুঃখ সুখ ইত্যাদি। আপনি ভাবুন তো রবীন্দ্রনাথের জীবনটা কি সাংঘাতিক।
এইরকম আরও অনেক জীবন আছে জানেন, যে যারা অন অনবরত মৃত্যু মৃত্যু মৃত্যু। বিশেষ করে আমি পড়ছিলাম স্যার যদুনাথ সরকার। যদুনাথ সরকারের দুই ছেলে ছেচল্লিশের দাঙ্গায় চোখের সামনে খুন হয়ে গেল। অ্যাবসলিউটলি শেষকালে যখন উনি দাঁড়িয়ে আছেন দেখছেন তার কাছে কেউ নেই। আপনি তো হেমেন্দ্র কুমার রায়ের বই করেছেন, ওনার জীবনেও কিন্তু এইরকম মৃত্যু। আর গিরিশচন্দ্র বলেছেন যে গিরিশ যেখানে মৃত্যু সেখানে। আচ্ছা, রবীন্দ্রনাথ নোবেল লরিয়েট, বিশ্বজোড়া তার খ্যাতি, কিন্তু তার দুঃখটা কোথায়? হ্যাঁ, মনের মতো আসে কেউ নেই। ব্লাড রিলেশন একটা ভয়ঙ্কর রিলেশন। আপনি বন্ধুত্ব করতে পারেন যাত্রার সঙ্গে, কিন্তু রক্তের সম্পর্ক একটা ভয়ঙ্কর সম্পর্ক, তাই না? এখন আমরা সেখানে মামলা মকদ্দমা ইত্যাদি করে, সেটা হচ্ছে আমাদের কি বলছে ইল ব্রট আপ, আমাদের ঠিকমতো মানুষ করেননি আমার পূর্বপুরুষরা, ফলে এই দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। বাট মানুষ চিরকালই কিন্তু গোষ্ঠীবদ্ধ ছিল, একা কেউ থাকতে পারে না, সব সময় সে আরেকজনকে পাশে চায় এবং একটা সংঘ সংগঠন তারা গড়ে তুলতে চায়। কিন্তু আমাদের ভেতরে আর একটা ওই যে সেই কথা আছে না, শয়তান দেবদূত, ভগবানের দূত আর শয়তানের দূত। আপনি সেই গল্পটা জানেন? বলবো। শয়তানের দূত আর ভগবানের দূত। একদিন সকালবেলা ধরুন জিটি রোড দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, এবার জিটি রোডের একটা জায়গায় দেখলে যে একটা বাঁশের মাচা, সেখানে একটা চায়ের দোকান আছে, আর সেখানে বিস্কুট টিস্কুট রয়েছে, সেটা রাস্তার এপাশে, আর উল্টো দিকে বিরাট একটা মুদিখানার দোকান, বিরাট মুদিখানার দোকান, সেখানে বাইরে সমস্ত বস্তা টস্তা সব রয়েছে এবং সেখানে অনবরত ওই টাটের ওপরে দোকানের মালিক বসে আছেন, দাঁড়িপাল্লা ঝুলছে। এইবার এই বাঁশের বেঞ্চিতে ভগবানের দূত আর শয়তানের দূত দুজনে মিলে বসেছে, দুজনে খুব দোস্তি। শয়তানের দূত দুঃখ করে বলছে, দেখো ভাই, আমার প্রভু তিনি কিছুই করেন না, কিন্তু লোকে কেবল তারই গালাগাল দেয়। এই যেমন দেখো, ওই যে মুদিখানার দোকানে যে গুড়ের নাগড়িটা রয়েছে, ওইখান থেকে আমি এক আমার আঙুলটা দিয়ে এক ফোঁটা গুড় নিলাম, এবার হাতটা চটচট করছে, আচ্ছা এই বাঁশটাই আমি ওই ওইটা মুছে দিলাম, ওই বাঁশটা হচ্ছে ওই মুদিখানার দোকানের চালার খোঁটা, মুছে দিলাম। পাশে এসে বসে বলছে, এটা কি কিছু অন্যায় করলাম? বললেন, না না, ঠিকই তো করেছে। ইতিমধ্যে হয়েছে কি, একটা কুকুর ঘুমোচ্ছিল, আর দোকানের মালিকের পাশে তার পোষা বেড়ালটা ঘুমোচ্ছে। কুকুর ঘুমোচ্ছে রাস্তার উপরে বসে আছে সে। এইবার ওই গুড়ের পোঁটাটা লক্ষ্য করে এক গাদা পিঁপড়ে উঠছে। কুকুরটা হঠাৎ ওই পিঁপড়ের, বেড়ালটা ওই পিঁপড়েটাকে দেখতে পেয়েছে, পিঁপড়েগুলোকে। ও তারপর দোকান থেকে নেমে এসে ওই পিঁপড়েগুলোকে ধরার জন্য লাফ মেরেছে। এবার কুকুর আর বেড়াল, কুকুর তো বেড়ালটাকে দেখেই তার ঝাঁপিয়ে পড়েছে। এবার ঝটাপটি হুটোপাটি করতে করতে তারা দোকানের মধ্যে ঢুকে নিমেষে তিন চার মিনিটের মধ্যে সব লন্ডভন্ড করে দিয়ে হ্যাঁ ওরা আবার বেরিয়ে চলে এলো। শয়তানের দূত ভগবানের দূতের পিঠে হাত দিয়ে বললো, ভাই আসি তাহলে, হ্যাঁ দেখলে তো আমি কিন্তু কিচ্ছু করিনি, বলে বেরিয়ে চলে গেল। তাই এই যে মানুষের ভেতরে দুটো অ্যাসপেক্ট আছে না, একটা হচ্ছে ভেঙে ফেলা আর একটা কনস্ট্রাকশন। আপনি তো সায়েন্সের ছাত্র, আপনি জানেন কনস্ট্রাকশন, ডিস্ট্রাকশন, তারপরে কনস্ট্রাকশনের উল্টো তার তার আবার আবার দেখুন আমরা যখন গল্পের প্লট টলট তৈরি করি তখন কনস্ট্রাক্ট কনস্ট্রাকটিভ বলি। আবার এখন একালে একটা ধার, হ্যাঁ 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 বিনি নির্মাণ অ্যান্ড বিনির্মাণ, তার মানে হচ্ছে কনস্ট্রাকশন অ্যান্ড ডিকনস্ট্রাকশন, তাই তো জীবনকে ভেঙে ফেলা।
বিনির্মাণ, বিনির্মাণ, ডিকনস্ট্রাকশন,
তা কিন্তু ধরুন পৃথিবী বড় শান্ত, পৃথিবী অ্যাজ সাচ একটা খুব অপূর্ব সুন্দর প্ল্যানেটই বলা যেতে পারে, এবং কি সুন্দর নিয়মে বাঁধা। কিছুক্ষণ দিনের আলো, তারপরে ধীরে ধীরে সন্ধ্যা নামছে, আকাশে পশ্চিম আকাশের দিকে তাকালে দেখবেন যেন উইনস্টন নিউটনের মানে রঙের প্যালেট ওখানে যেন ভগবান ছড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, তারপরে ধরুন এই যে কদিন আগে একটা দেখেছেন একটা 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 মেটিওর, একটা উল্কা, একটা আপনার গিয়ে ধূমকেতু, সে আশি হাজার বছর পরে এন্ট্রি নিচ্ছে। আমাদের এখন এত পাওয়ারফুল ক্যামেরা হয়েছে যে আমরা তার একটা ছবি তুলেছি, ভেরি মাইনিউট, একটা কালো আকাশের মধ্যে একটা সূক্ষ্ম রেখা। এটা ভগবানের মতো এত বড় ক্রিয়েটার কে আছে, এত বড় সাহিত্যিক কে আছে, এত বড় কবি কে আছে, এত বড় পেন্টার কে আছে? কিন্তু দুঃখের কথা, এই আধুনিকতা মানে হচ্ছে ঈশ্বরকে ভুলে যাওয়া। এখানে কিন্তু স্বামীজি আবার একটা অসাধারণ সুন্দর কথা বলেছেন, বলেছেন আমি বলবো যারা নাস্তিক তার যারা নাস্তিক তারাই সবচেয়ে বড় আস্তিক, যারা নাস্তিক তারাই সবচেয়ে বড় আস্তিক। কেন না, সে কনস্ট্যান্ট সবসময় মনে করছে যে আমি ভগবানকে মানব না, ভগবানকে মানব না, ভগবানকে মানব না। সে হ্যাঁ এই করতে করতে তার ভগবানের অনবরত is with God, always be with God. নাস্তিকরা always B, আর আস্তিক যে সে দু চারটে ফুল টুল ছুঁড়ে ব্যাস ভগবানের দরজা বন্ধ হয়ে গেল, আমি তোমার কাছে ঠিক আছে, তাই তো নাস্তিক আর আস্তিকটা। সেই কারণে জানেন একটা যদি এরকম বলি, শত্রুই কিন্তু সবচেয়ে বড় বন্ধু।
বন্ধুর বন্ধুত্ব ব্যাপারটা মানে ভীষণ ফর্মাল, কি কেমন আছিস, ভালো আছিস, চা খা অমুক খা তমুক খা, দুজনে বেরিয়ে চলে গেল। কিন্তু শত্রু বন্ধুর ছদ্মবেশে এলো, একটু দেখে টেকে গেল, বা বেশ বাড়ি টাড়ি করেছিস, রং টং লাগিয়েছিস, হ্যাঁ রোজগার ভালোই হচ্ছে বলে বেরিয়ে চলে গেল। এবার সে সে যেতে যেতে কিন্তু অনবরত আমার কথাই ভাবছে, তাই তো? তাহলে জন্মদিনের এই ভাবনাটাই সবচেয়ে বড় কথা। এসেছি, জন্মেছি, একটা সুন্দর একটা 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 পুরুষও হতে পারে, নারীও হতে পারে, কিন্তু I am living something. তার সঙ্গে আমাদের কত কি দিয়েছেন ভগবান, মেধা, দৃষ্টি, বিচার, বুদ্ধি, ওই যেমন বললেন কনস্ট্রাকশন, ডিকনস্ট্রাকশন, মানে একটা মানুষের ভেতরে কিন্তু whole world is within man. এবং সে ইচ্ছে করলে ধরুন নিজের সঙ্গেই নিজে সারাটা দিন সারাটা জীবন কাটিয়ে যেতে পারে। হুম, তাহলে এইরকম একটা দুর্লভ দুর্লভ মেকানিজম বলবো আমি, কারণ আজ পর্যন্ত what is life কেউ বলতে পারেনি, কি করে এলো পৃথিবীতে প্রাণ বলতে পারেনি। তাহলে এই ওই একটা মন্ত্র আছে, যৎ প্রাণেন প্রাণিত, আমি প্রাণের দ্বারা প্রাণিত হয়েছি, আমি দেহ নই, আমি বোধ নই, বুদ্ধি নই, আমি কিচ্ছু নই, প্রাণ সত্তা, একটা এনার্জি, একটা স্পেক অফ লাইট, হ্যাঁ, একটা ব্লাস্ট। হ্যাঁ, আমরা যেমন বলি না যে পৃথিবী যেমন হয়েছিল একটা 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 বিস্ফোরণ হয়েছিল, life is like that. কেউ আজ পর্যন্ত বলতে পারলো না প্রথম মানুষ কিভাবে এসেছিল, এত জীবজগতের বৈচিত্র্য কি করে এলো, তাই না? এবং কোটি কোটি পিঁপড়ে একরকম, কোটি কোটি আপনার ইঁদুর একরকম। এই যে এই যে সিমেট্রি, এই যে প্রোগ্রামিংটা, সেই কারণে কার্ল সাগান একজন মস্ত বড় সায়েন্টিস্ট, তিনি বলছেন this world is a big big very big computer. তাহলে কোথাও একজন তিনি বসে আছেন যিনি আমার নাড়ি নক্ষত্র জানেন, এবং আমি এই যে ছুরিটা ধরছি, আমি ধরছি না তিনি ধরছেন। আমি এবার যেই কেকটা কাটবো, নব্বইয়ের নড়বড়ে সঞ্জীব কেকটা কাটছে, হ্যাঁ আপনারা হ্যাপি বার্থডে বলছেন, এটা কে কাটলো? তারপরে ধরুন এটাকে এবার আমি একটা ডিজাইন করব, আমি একটা ট্রায়াঙ্গুলার করে কাটলাম, তাই তো? আচ্ছা, এখানে যদি মনুষ্যতার কোনো প্রাণী থাকতো সে কাটাকাটি করতো না, হালুম করে এসে পড়ে থাবা মেরে খাবা গপ করে খেত। তাহলে এই যে ধরুন প্রিমিটিভ স্টেজ থেকে এই যে সুপিরিয়ার স্টেজে গেছে, এ পুরো কিন্তু মালার মতো ঝুলছে।
কোনোটাকেই তিনি মুছে দেননি, একবারে এই ডট টু মানে অ্যামিবা টু মানুষ, from ant to antelope to that great God.
অ্যামিবা টু মানুষ,
তাহলে এইটা যদি আমরা মনে রাখি, তাহলে জীবন যখন শুকায় যায় করুণা ধারায় এসো।
আহা।
রবীন্দ্রনাথের এই যে ধারা করুণ, কিংবা ওই যে বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি। হ্যাঁ, আমরা দেখুন সবসময় যখন প্রে করি ওপর দিকে তাকিয়ে, not downwards. এই যে ওপর দিকে, একমাত্র মানুষেরই সিস্টেমটা এমন যে সে মাথা উঁচু করতে পারে, ইন এনি ফর্ম করতে পারে। কুকুর, বেড়াল, ছাগলের সমস্যা কি জানেন? তারা অলওয়েজ ডাউনওয়ার্ড ভিশন। একমাত্র মানুষের ভিশন হচ্ছে straight upward and all around. কিন্তু এখনো একটাই সমস্যা আছে, পেছনটা দেখতে পাই না। আততায়ী এসে যদি ঘাড়ে কোপ মারে, তাহলে বলে দিতে হবে ওরে সাবধান। সকলকে আমার ধন্যবাদ।